Porar kheyal। আজকের ছড়া ওখানে কে রে। ওখানে কে রে? আমি খোকা, তোর মাথায় কি আমের ঝাঁকা, খাসনি কেন দাঁতে পোকা, বিলুসনি কেন ওরে বাবা। ওখানে কে রে? আমি খোকা, তোর মাথায় কি আমের ঝাঁকা, খাসনি কেন দাঁতে পোকা, বিলুসনি কেন ওরে বাবা। হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।